আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডাতে আপনার নতুন নিয়োগ চলে আসছে। অর্থাৎ এটা আগেরই সার্কুলার ছিল, এটা নতুন করে সার্কুলার দেওয়া হয়েছে, কারণ আবেদনের সময়সীমা 32 বছর পর্যন্ত করা হয়েছে। এই কারণে অনেকে আবেদন করতে পারেন নাই, ওনাদের সুযোগ দেওয়ার জন্য এই আবেদনটা আসলে আবার রিসার্কুলার করা হয়। চলুন আমরা দেখে আসি। সিস্টেম অ্যানালিস্ট যেটা আছে, এটা আপনার 40 বছর সর্বোচ্চ, অর্থাৎ এখানে আপনার এক্সপিরিয়েন্স লাগবে, এক্সপিরিয়েন্স ছাড়া হবে না। সিএসসি অথবা আপনার ট্রিপল ইতে পড়লে হবে, আবেদন করতে পারবেন। কোনো স্বায়ত্তশাসিত আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে আপনার জব করে আসছেন, এরকম 3 বছর জব করলে আপনার এখানে নিয়ে আবেদন করতে পারবেন, তাছাড়া আপনার আবেদন করতে পারবেন না। আচ্ছা, এখন এখানে যদি আপনার কোনো গবেষণা করে থাকেন, সেই গবেষণাটা আপনার স্পেশাল কোয়ালিফিকেশন হিসেবে বিবেচনা করা হবে ইন্টারভিউ সেশনে। আচ্ছা, প্রোগ্রামার যেটা আছে, প্রোগ্রামার এটা 6 গ্রেডের, এটা অর্থাৎ সহকারী জাজ যেটা সে গ্রেডের আর কি জব, এটা একজন মাত্র নেওয়া হবে। এটাও ওই একইভাবে সিএসসি অথবা আইসিটি পড়ে আসছেন অথবা আপনার ওই যে ত্রিপলিতে পড়ে আসছেন, ওনারা আবেদন করতে পারবেন। আর কোনো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা আধা শাসিত বা স্বশাসিত প্রতিষ্ঠানগুলোতে জব করে আসছেন, এরকম 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এই বিষয়টাতে। তারপরে দেখি এখন সহকারী পরিচালক, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পুরো এই সার্কুলারের মধ্যে। এটা আপনার অনার্স পাশে আবেদন করতে পারবেন, যে কোনো সাবজেক্টে হতে পারে। এখানে আপনার সর্বোচ্চ 32 বছর আপনার হলেই চলবে। তারপর হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড পরিচালনায় জীবনে তৃতীয় শ্রেণীতে আপনি অবতীর্ণ হন নাই একাধিকবার, সেই রকম প্রার্থীরা সহকারী পরিচালক হিসেবে আবেদন করতে পারবেন। আর এখানে হিসাব কর্মকর্তা, জনসংযোগ কর্মকর্তা, সহকারী প্রোগ্রামার, ফোরম্যান, আর অনেকগুলো পদ রয়েছে। পদগুলো একটু দেখবেন। অডিটর এখানে 2টা আছে। আচ্ছা, বিনিয়োগ সহকারী এখানে 24টা পদ আছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আপনার দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ থাকতে হবে, অর্থাৎ অনার্স পাস হলে আপনি আবেদন করতে পারবেন। এমএস অফিস চালানোর দক্ষতা এগুলো থাকে, সবারই প্রায় থাকে। আর থার্ড ক্লাস থাকা যাবে না শিক্ষা জীবনে, থার্ড ক্লাস থাকলে আপনি আবেদন করতে পারবেন না, মানে একাধিক থার্ড ক্লাস থাকা যাবে না আর কি। আচ্ছা, রিসেপশনিস্ট লাগবে ওনাদের একজন, তারপর ফটোগ্রাফার একজন, লাইব্রেরি সহকারী একজন, অফিস সহায়ক এখানে 55 জন। অফিস সহায়কটা বেশি, যারা অফিস সহায়কের কাজ করতে ইচ্ছুক ওনারা আবেদন করতে পারেন, আপনাদের জন্য ভালো একটা সুযোগ। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেটে পাশ করলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর এখানে আবেদন করার জন্য আপনাকে বেশি কিছু লাগবে না, অল্প কিছু টাকা লাগবে আর একটা ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি কোন ওয়েবসাইটে প্রবেশ আচ্ছা, গুগলে বিডা লিখে সার্চ করবেন, বিডা সার্কুলার 2025 লিখে সার্চ করবেন। ওখানে প্রথমে দেখবেন যে টেলিটকের সাইট চলে আসছে। হ্যাঁ, টেলিটকের সাইটে গেলে এরকম একটা অবস্থা দেখতে পারবেন। দেখবেন অ্যাপ্লিকেশন ফর্ম লেখা আছে, অ্যাপ্লিকেশন ফর্ম এটা স্টার্ট হবে, এটা এখনও স্টার্ট হয় নাই, আপনার 4 তারিখ থেকে শুরু হবে। এখানে দেখবেন যে আপনার ফর্মে আপনার নামগুলো আসছে কোন কোন পদে, পদে ক্লিক করে তারপর নেক্সট পেজে গেলে পুরো একটা ফর্ম পাবেন, ফর্মটা ফিল আপ করবেন এবং নেক্সট পেজে গেলে আপনার ছবি দিতে হবে, সিগনেচার দিতে হবে, দিয়ে ফিল আপ করলে তারপর আপনার টাকা পেমেন্ট করতে হবে, টাকা টেলিটকের মাধ্যমে পেমেন্ট করে দেবেন। অন্য অন্য চাকরিগুলোতে যেভাবে করেন এইভাবে করলেই আপনার আবেদনটা কমপ্লিট হয়ে যাবে SMS দিয়ে পেমেন্ট করা পর্যন্তই। পাঠানোর প্রক্রিয়াটা হচ্ছে বিডা আর ওই যে ইউজার আইডি যেটা আপনি রেজিস্ট্রেশন করার পরে দেওয়া হবে সেটা দিয়ে 16222-তে পাঠাবেন, ফিরতে একটা SMS দেবে এবং SMS-এ আপনাকে দেখাবে কত টাকা কি, সেই SMS করবেন কি বিডা লিখে ইয়েস লিখবেন এবং কোডটা দিবেন ওনারা যেটা দিছে, দিলে তারপরে ওটা আপনার হয়ে যাবে আবেদনটা।
আচ্ছা, এই ছিল টোটাল আবেদন প্রক্রিয়া। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর সবার জন্য শুভকামনা থাকলো। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।